সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন বাংলা খামার ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কোয়েল পাখির যারা পালন করতেছেন তাদের খাঁচার একটা ট্রে। কেননা এই খাঁচার ট্রে দ্বারায় আপনারা কিন্তু অনেকেই কোয়েল পাখি লালন করতেছেন খাঁচা বোধে, তাদের জন্য এটি একটি বেস্ট। কারণ টয়লেট পরিষ্কার করার জন্য খুব একটা ঝামেলা হয়, এর জন্যই এই ট্রের মাধ্যমে যদি আপনারা খাঁচায় লালন পালন করেন, এই ট্রে দ্বারাই অনেকেই সুবিধা পাবেন। সে সুবিধা কি সে সম্বন্ধে আলোচনা করা হবে, এবং কি সেখানে যে কত ফিট বাই কত ফিট রয়েছে, আমাদের সাইজ কতটুকু রয়েছে, বা আপনারা এই ট্রেগুলো কীভাবে পেতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, অবশ্যই কিছু হলেও জানতে পারবেন। প্রিয় দর্শক, এই ট্রের সুবিধা হচ্ছে কি, যখনই আপনি খাঁচায় লালন পালন করতে যাবেন তখনই এই ট্রেগুলো লাগবে। কেননা যখনই আপনি একটা খাঁচায় লালন পালন করতে যাবেন তখনই ট্রে না দিবেন, বস্তা দিবেন, তখনই কিন্তু একটা বস্তা বের করে এনে অনেকটা ঝামেলা থাকে, ভিজে জায়গা। এর জন্য কিন্তু এই ট্রেগুলো নিতে পারেন। এই ট্রের সুবিধা হচ্ছে অনেক ধরনের। যেমন আপনি এই ট্রেগুলো কিন্তু আপনার যেখানে টয়লেট দুই দিনের টয়লেট তিন দিনের টয়লেট রাখার পরে পরিষ্কার করবেন, আবার কিন্তু এটি ধুয়ে দিলে কিন্তু একদম নতুন হবে। এই কারণে কিন্তু এই এই ট্রেগুলো দিয়ে অনায়াসেই আপনার সেই টয়লেট পরিষ্কার করতে পারেন এবং কি আপনি যে পাখি রয়েছে সেগুলো কিন্তু সুস্থ রাখতে পারেন। এর জন্য কিন্তু এটি ট্রেগুলো দেওয়া থাকে। এই ট্রেগুলো দিলে অনেকটাই ভালো হবে, কেননা আপনি যখনই একটা ভালো মানের ট্রে দিয়ে আপনি টয়লেট পরিষ্কার করে নেবেন তখন অনেক দিন টিকসই হবে, কেননা এগুলো অনেকটাই ভালো মানের। এর জন্য কিন্তু আমরা এই ট্রেগুলো বিক্রি করতেছি। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই এই ট্রে দ্বারা কি আসলেই শুধু টয়লেট পরিষ্কার করা যায় তা কি না অন্য কোনো কাজ করা যায়? হ্যাঁ, এগুলো কিন্তু আপনি হাইড্রোপনিক যারা চাষ করতে চান তারাও কিন্তু এগুলো নিতে পারেন। এখন আমাদের কাছে এগুলো কীরকম সাইজের প্রোডাক্ট রয়েছে, যেমন এটি হচ্ছে আঠারো বাই চব্বিশ, আরেকটা আছে চব্বিশ চব্বিশ, এটি হচ্ছে চব্বিশ চব্বিশ। হুম, এটি এদিকে হলো চব্বিশ, এদিকে হচ্ছে এটা স্কোয়ার চব্বিশ চব্বিশ, আর আরেকটা রয়েছে আঠারো ছত্রিশ। হ্যাঁ, এটি দেখেন অনেকটাই লম্বা। হ্যাঁ, এটি আঠারো ছত্রিশে সাধারণত কোয়েল পাখির খাঁচা বোধহয় বেশিরভাগ লাগে, যাদের বড় করে খাঁচা তৈরি করেন তারা কিন্তু এটিগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে দেড় ফিট বাই তিন ফিট, আঠারো ছত্রিশের খাঁচা। হ্যাঁ, তো যাদের দরকার রয়েছে তারা কিন্তু নিতে পারেন। আমাদের কাছ থেকে নিতে গেলে আসলে কি করতে হয়, আমাদের কাছ থেকে নিতে গেলে আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি এই মালগুলো বুকিং দিয়ে প্রত্যেকটা জেলা শহর পর্যন্ত এই মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা কিন্তু আপনার যারা চাচ্ছিলেন যে দশটা বিশটা তিরিশটা চল্লিশটা একশো দুইশো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু আমরা পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি।
আর এখানেও প্রত্যেকটা মালই কিন্তু অ্যাকুরেট পাচ্ছেন। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই এগুলার কোয়ালিটি কেমন, কোয়ালিটি অনেক সুন্দর, কারণ এগুলো মোটা মোটা মাল হওয়ার কারণে কিন্তু অনেকটা ভালো। যারা চাচ্ছিলেন নিতে পারেন। আর অনেকে দামগুলো জানতে চাচ্ছিলেন যে ভাই প্রাইসটা কীরকম, হ্যাঁ এগুলো আসলেই সবসময় একরকম রেট থাকে না, এর জন্য বলা হয় না। তো আজকে যে রেটটা বলে দেবো এটা শুধু আপনি এক সপ্তাহের ভিতর যারা বেশি পরিমাণ মাল নিতে চান তারা আমাদের কাছ থেকে এই রেটগুলো নিতে পারেন। যেমন আঠারো বাই চব্বিশ, আঠারো বাই চব্বিশের দাম হচ্ছে একশো বিশ টাকা। আর নর্মালগুলো যদি নেন এটি পড়বো আশি টাকা। আর এটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট, এটি হচ্ছে একশো পঁচপান্ন টাকা সবচেয়ে ভালো যেটা। আর নর্মাল যেটা হচ্ছে সেটা হচ্ছে একশো বিশ টাকা। আর এক সবচেয়ে বড় যে সাইজগুলো এটি হচ্ছে আঠারো ছত্রিশ সাইজ, এটি আমরা দাম রাখছি দুইশো টাকা। নর্মাল যেটা সেটা যদি নিতে চান একশো আশি টাকা। যার যেরকম লাগে এরকম কিন্তু নিতে পারেন। আমাদের কাছে সব প্রোডাক্টই রয়েছে, যেমন আমাদের কাছে কোয়েল পাখি খাঁচা রয়েছে, চল্লিশ পিস কোয়েল পাখির খাঁচা রয়েছে এগারোশো পঞ্চাশ টাকা, এগুলো নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র, মুরগির খামারের জন্য বা কোয়েল পাখি খামারের জন্য অনেক ধরনের পণ্য থাকে। যেমন আপনার নৌকা রয়েছে, নৌকা নিতে পারেন, নেট নিতে পারেন, জিআই তার নিতে পারেন, পানির পাত্র, খাদ্যের পাত্র, যত ধরনের সামগ্রী রয়েছে পোলট্রির সামগ্রী, সব সামগ্রী কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্য দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।